তাহলে আমাদের স্রষ্টারা, আমাদের আল্লাহরা নারীদেরকে পর্দায় থাকতে বলে, আর অন্য ধর্মের দেবতারা নারীদেরকে সামনে নিয়ে অশ্লীলভাবে দোল টকল দিয়ে গান গায়। কথা কয় না। কিছু বললেন ভাই? তাহলে যে দেবতা গান বাজনা দোল তবল মেয়েদের নাচ গান শোনে, সেই দেবতাই ভালো না যে আল্লাহ নারীদের পর্দায় রাখতে বলে সেই আল্লাহ ভালো? না, কথা ভালো জোর হলো না। জোর কোন কে ভালো? আমার ভাইরা আমার, এটা দেখেন আল্লাহ লিখতে পারতেন পাঁচটা অক্ষর লাগে, জোর কোন কয়টা? চারটে অক্ষর লাগে। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। আল্লাহ লিখতে চারটে অক্ষর লাগে, আলিফ লাম লাম হা, কি হলো? আল্লাহ। সুবহানাল্লাহ কর। আল্লাহ লিখতে প্রথম অক্ষর আল্লাহ, আল্লাহ থেকে আলিফ যদি বাদ দেন তাহা তাকে লিল্লাহি মাফিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহু আকবার। ওখান থেকে যদি একটা আলিফ আর একটা লাম যদি ছেড়ে দেন, তারপরে আল্লাহর উচ্চারণ পাওয়া যাবে, আল্লাহর কথা পাওয়া যাবে, লাহু মুলকু সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহু আকবার কর। আরেকটা লাম ছাড়লেন, আলিফ ছাড়লেন, দুইটা দুইটা লাম ছাড়লেন, আর থাকে শুধু হু, হু থেকে উচ্চারণ হয় হুয়াল হাইয়ুল কাইয়ুম। তাহলে আল্লাহ লিখতে চারটা অক্ষর দিয়ে আল্লাহ পাওয়া যায়, আল্লাহ এক অক্ষর ছেড়ে দিলে আর এক অক্ষর দিয়ে আল্লাহ পাওয়া যায়, আর এক অক্ষর ছেড়ে দিয়ে তাও দিয়ে আল্লাহ লেখা যায়। সুবহানাল্লাহ কন। আর ভগবান লিখতে বাদান চারটে অক্ষর লাগে, ভগবান লিখতে লাগে ভ ঘ ভ দন্তেন, এই দিয়ে হয় বগ। কথা কয় না রে, এই দিয়ে কি হয়? আরো জোরে। তাহলে চারটে অক্ষর দিয়ে ভগবান হয়। ভগবানের প্রথম অক্ষর গ যদি বাদ দেওয়া যায় তাহলে কি হয়? গবান। গবানের অর্থ বিশ্বের কোনো ডিকশনারিতে নাই। গবান থেকে গ যদি বাদ দেওয়া যায়, দুইটা অক্ষর দিয়ে বানান করেন তাহলে হয় বাদান বান। বান মানে বন্যা, বা বহ কান্না, বান মানে ফর্সা, বান মানে গভীর বাণী, কথা কন্যা খে। বান থেকে যদি ব বাদ দেওয়া যায় থাকে বাদান দন্তান্ন, নো মানে নাই, ভগবান নাই। আইনাল কুয়াতা লিল্লাহি জামিয়া, সকল আপনার মালিক, সকলের মালিককে। তাহলে আমি আপনাদের বুঝালাম আল্লাহ দিয়ে আসলার উচ্চারণ পাওয়া যায়, আল্লাহ সাক্ষাৎ পাওয়া যায়, ভগবান দিয়ে ভগবানের সাক্ষাৎ বদন পাওয়া যায় না। আমার নবী যখন এক আল্লাহ দাওয়াত দিতে লাগলেন, এবার।